নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ১৯৯৮ সালে পশ্চিমবঙ্গে কংগ্রেস থেকে বেরিয়ে এসে নিজস্ব দল তৃণমূল কংগ্রেস গড়ে তোলেন আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন রাজ্যে বামদের রমরমা শাসন চলছে। তৃণমূল কংগ্রেস দল তৈরির পর রাজ্যের যুবক ছেলেমেয়েদের মধ্যে একটা উন্মাদনা দেখা যায়। অনেক যুবকই যোগদান করেন তৃণমূল কংগ্রেসে, যেটা সেই সময় খুব ভালো চোখে নেয়নি তৎকালীন বাম সরকার। একের পর এক অত্যাচার নেমে এসেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর। অনেক তৃণমূল কংগ্রেস কর্মী শহীদ হয়েছেন সিপিএমের হাতে। ১৯৯৮ সালে ৩১শে মে পঞ্চায়েত নির্বাচনের পরের দিন পূর্ব বর্ধমানের জামালপুরে জাড়গ্রাম অঞ্চলের মরাবাঁধা গ্রামের ফিরদৌস রহমানকে নির্মমভাবে হত্যা করে সিপিএমের বাহিনী। দলের জন্য সেদিন শহীদ হতে হয় ফিরদৌস রহমানকে। সেদিন জামালপুরে ছুটে আসেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে প্রতি বছর আজকের দিনে ফিরদৌস রহমানের শহীদ বেদিতে মাল্যদান করে তাকে সম্মান ও শ্রদ্ধা জানায় তৃণমূল কংগ্রেস। এদিন ফিরদৌস রহমানের শহীদ বেদিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, অঞ্চল সভাপতি শেখ আলাউদ্দিন সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা।
ও, আজকে যে স্মরণ সভা দেখলাম, কি বিষয়টা যদি একটু।
আমাদের ১৯৯৮ সালে সিপিএমের হাতে তখন খুন হয়েছিল আমাদের ফেরদৌস রহমান। জামালপুর ব্লকে এই আন্দোলন করতে গিয়ে আমাদের চারজন শহীদ হয়েছে, ইশাক মল্লিক, পাঁচুকবার রুইদাস, উত্তম ভুল, ফেরদৌস রহমান। আজকে তার মৃত্যুদিন, আজকে ২৮তম আমাদের মৃত্যু দিবস। এবং আমরা যে সেই মুহূর্তে মারা যাবার পরেই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, উনি কিন্তু এসে পৌঁছেছিলেন এই এলাকায়। তখন একটা ত্রাস তৈরি হয়েছিল গোটা জামালপুর ব্লকে, যাতে এরকম কিছু মানুষকে যদি পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে আমরা একই সঙ্গে একই বয়সের, সেই ক্ষেত্রে সেটা একটা সিপিএম তখন চেয়েছিল আমাদেরকে দমানোর জন্য। তখন ওই প্রতিরোধ করেছিল, করার পর তাকে কুড়ুল দিয়ে মাচায় ঘুমাচ্ছিল, তখন আমাদের ভোট গণনা চলছিল, আমাদের এখানে সেই মুহূর্তকে কুড়ুল দিয়ে মাথায় আঘাত করে তাকে মেরে দেওয়া হয়। আজকে তারই স্মরণে আমরা আজকে এখানে আমাদের বিধায়ক আমাদের অলোক কুমার মাঝি এবং আমাদের অঞ্চল সভাপতি আলাউদ্দিন সাহেব এবং ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির মেম্বার আমাদের মান্না সাহেব আছেন, আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি ওয়াসিম, আছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, আছেন আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক, আছেন আমাদের প্রধান আছেন, উপপ্রধান আছেন এবং তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা আছেন। এবং ওর এখন পর্যন্ত যে স্বপ্ন ছিল আমরা চেষ্টা করি যতটা পূরণ করা, আগামী দিনে যেটা আছে সেটা আমরা পূরণ করব এবং ওনার আত্মার শান্তি কামনা করি, এটুকুই বলি। এবং সকলে ওনার মা, ওনার দাদা, ওনার সুস্থ থাকুন, এটুকুই কামনা করি।
বর্ধমান থেকে প্রকাশিত সমাজের সাথী পত্রিকায় রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক সন্ধ্যা এবং কৃতি ছাত্রছাত্রী ও গুণীজন সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সাথী সাথীকে। ক্ষুদে শিল্পী, শিশু শিল্পী সন্দীপ, আমাদের আর এক আত্মজন শ্রী সন্দীপ মিত্র।
ওর কলম এবং সম্পাদনা কতটা জোরালো। আমার সামনে সাংবাদিক ভাইরা রয়েছে, খুব হাসাহাসি করছে। মালা কিন্তু হারিয়ে যায়নি, এখনও সাংবাদিকতা করছে, কাগজটা চালিয়ে যাচ্ছে যুদ্ধ করে।
Job, and I congrats to Mr. Duronto Nag, and I always happy to attend here and felicitate the students of Madhyamik, Uccha Madhyamik, ICSE, ISC, Madrasa Board and etc.
মহামানবকে আমাদের শ্রদ্ধাঞ্জলি জানানোর শ্রদ্ধাঞ্জলি তার আগে আমাদের গীতিশা।
বর্ধমান মিউনিসিপ্যাল স্কুলে রাজেন্দ্র ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিশ্বেশ্বর চৌধুরী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আধিকারিক ইন্দ্রজিৎ রায়, রাজ কলেজের প্রাক্তন অধ্যাপক রবিশঙ্কর চৌধুরী, সিএমএস স্কুলের প্রধান শিক্ষক মিন্টু রায়, বর্ধমান আদর্শ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর কুমার দে, জাতীয় শিক্ষক তথা গাছ মাস্টার অরূপ চৌধুরী, কবি তাপস ভূষণ সেনগুপ্ত, সাংবাদিক নিজামুদ্দিন এবং বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের প্রধান শিক্ষক অরুণাভ চক্রবর্তী ও সহকারী প্রধান শিক্ষক। এদিন সমাজের সাথী পত্রিকার পক্ষ থেকে এই ধরনের একটি মনোজ্ঞ অনুষ্ঠান আয়োজনের জন্য পত্রিকার সম্পাদক দুরন্ত নাগের প্রশংসা করেন প্রত্যেকেই। রামশঙ্কর মণ্ডল বলেন, শুধুমাত্র পত্রিকা প্রকাশ নয়, তার পাশাপাশি সুস্থ সংস্কৃতির বিকাশ এই সমাজের সাথী পত্রিকার ভূমিকা প্রশংসার দাবি রাখে। এদিন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএস ও আইসিএসসি পরীক্ষায় কৃত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
এর পাশাপাশি সাংবাদিকতা ও সঙ্গীত চর্চা, নৃত্যচর্চা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে গুণীজনদেরও সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন পত্রিকার সম্পাদক দুরন্ত নাগ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন এদিনের অনুষ্ঠানের সভাপতি তথা বিশিষ্ট সাংবাদিক বৈদ্যনাথ কোনার। সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে উপস্থিত শিল্পীরা সঙ্গীত, নৃত্য, আবৃত্তি পরিবেশন করেন।
এই কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনার মাধ্যমে আমরা সমাজের যে এগিয়ে যাওয়ার পরিপূরক রূপ, সেটা দুরন্ত নাথ মহাশয়ের উপস্থাপনায় আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন রামশঙ্কর মহাশয়, উপস্থিত ছিলেন আমার শিক্ষাগুরু মিন্টুবাবু, সঙ্গে উপস্থিত আরও গুণীজনরা, তাদেরকে ধন্যবাদ জানাই। সঙ্গে যারা গার্জেন এসছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, কারণ আপনাদের একান্ত প্রচেষ্টায় সময় উপযোগী সিদ্ধান্তের জন্যই আজকে যারা পুরস্কৃত হলেন।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা, হাই মাদ্রাসার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপনের আয়োজন করা হয়। বর্ধমান পুলিশ লাইনে অবস্থিত অডিটোরিয়ামে ৩১শে মে এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক বন্দ্যোপাধ্যায় প্রমুখ। এই অনুষ্ঠানে এদিন বর্ধমান সদর উত্তর মহকুমায় থাকা বিদ্যালয়ের কৃতীদের ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপনের আয়োজন করা হয়। পুলিশ সুপার জানান, ৮০ জনের বেশি ছাত্রছাত্রীকে এদিন সম্বর্ধিত করা হয়েছে, যার মূল লক্ষ্য হল তারা যাতে ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে তার জন্য অনুপ্রেরণা জাগানো। জানা গেছে, পুলিশ কর্মীদের কৃতি সন্তানদের জন্য বৃত্তি প্রদানের ব্যবস্থা করা হয়েছে জেলা পুলিশ বিভাগের পক্ষ থেকে।
এখানে সংবর্ধনা করেছি। তারা দুটো ভাগ আছে। একটা আমাদের বর্ধমান সদর নর্থ সাব ডিভিশনের বিভিন্ন থানা এলাকায় যারা ভালো রেজাল্ট করেছেন তারা রয়েছেন বিভিন্ন বোর্ডের, এবং এছাড়াও আমাদের পুলিশ পার্সোনেলদের যারা ছেলেমেয়েরা বিভিন্ন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন তারা রয়েছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশাপাশি মাদ্রাসা ছাত্রদেরকেও দেওয়া।
টোটাল কতজন?
হ্যাঁ, হাই মাদ্রাসা এবং আমাদের পুলিশ পার্সোনেলদের জন্য আমাদের পুলিশ ডাইরেক্টরেটের যে স্কলারশিপ স্কিম রয়েছে, সেই স্কলারশিপ স্কিমে অনুযায়ী যাদের যেটা ভালো রেজাল্ট হয়েছে সেই রেজাল্ট অনুযায়ী তাদের সেই স্কলারশিপের যে চেক সেটাও তাদেরকে ডিস্ট্রিবিউট করা হয়েছে।
মোট কতজনকে দেওয়া হলো?
80-র ওপরে।
কি বার্তা দেবেন স্যার ওদের জন্য?
বার্তা, ওরা খুব ভালো রেজাল্ট করছে, আগামী দিনে তারা সেটা কন্টিনিউ করবে এটাই আমাদের আশা, এবং তারা বিভিন্ন জায়গায় তারা এই ভালো রেজাল্টের মধ্যে দিয়ে সুপ্রতিষ্ঠিত হবে এবং আমাদের যে শিক্ষক শিক্ষিকা, তাদের বাবা মা, তাদের যে এতদিনের প্রচেষ্টা সেটাকে তারা সার্থক করবে, এটাই আমাদের আশা।
এবারে বাংলার মধ্যে পূর্ব বর্ধমানই কিন্তু নাম উজ্জ্বল করলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব থেকে বেশি। কি বলবো?
বর্তমানে রেজাল্ট বরাবরই ভালো হয়, এবছর খুবই ভালো হয়েছে। আমি যেটা আগেই বললাম যে এত ভালো রেজাল্ট হয়েছে যে আমরা গোটা জেলার সবাইকে এক জায়গায় ডেকে প্রোগ্রাম করতে পারলাম না, কারণ স্থানের অভাব হতো। সেই জন্য আমাদের সাব ডিভিশন ওয়াইজ আমরা প্রোগ্রাম করছি। আজকে সদর নর্থের হলো, বাকি সাব ডিভিশনগুলো সাব ডিভিশন ওয়াইজ করা হবে।
পুলিশ প্রশাসন বিভিন্ন সামাজিক কাজের দিকে উদ্যোগ দেয়, নিজ ছাত্রছাত্রীদের পাশে যেমন থাকে, বিভিন্ন সামাজিক কাজেও তারা থাকে।
স্যার, একটা জিনিস আমরা খেয়াল করে দেখেছি, সরকারি স্কুলে।
পুলিশ প্রশাসন তাদের চাকরি ছেড়েও বিভিন্ন সামাজিক কাজ করে, কেমন লাগে স্যার?
আপনারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নিজেরাই দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের যে পুলিশ যারা ডিউটিতে ছিল, ট্রাফিকে যারা, অনেক সময় কেউ হয়তো অ্যাডমিট কার্ড ভুলে গেছে, কেউ অসুস্থ হয়ে পড়েছে, কারোর দেরি হয়ে গেছে পৌঁছাতে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরাও দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের যারা ডিউটি করছেন তারা কিন্তু নিজেদের ব্যক্তিগত উদ্যোগ নিয়ে তারা সেই সমস্যাটা সমাধান করেছে। যার ফলে কেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক জীবনের আমাদের প্রথম দুটো বড় পরীক্ষা, অনেক সময় টেনশন থাকে, তারা কিছু ভুলে যায়, হয়তো কোনো অ্যাডমিট কার্ড ভুলে গেল, তো সেটা সবসময় থাকে, সারা বছর ধরেই থাকে। পুজোতে পার্বণ হোক, সেটা পরীক্ষা হোক, ঠিক আছে, যেটা যে কোনো সময় এটা পুলিশের কর্তব্য হিসেবে আমরা থাকবো।
ট্রাফিক ওসি চিন্ময় ব্যানার্জি, সে মাধ্যমিক পরীক্ষার্থী অ্যাডমিট কার্ড ভুলে গেছে, তার বাড়িতে নিজে গিয়ে তিনি পৌঁছে দিয়েছিলেন।
এটা হ্যাঁ, এরকম বিভিন্ন ইনস্ট্যান্সেস আছে এবং আশা করি সেই জিনিসগুলো আপনাদের মাধ্যমে সেগুলো আরও প্রচার পাবে এবং পাবলিকের কাছেও আমাদের যে প্রচেষ্টা সেটা একটু রেকগনাইজ হবে।
স্যার, জেলায় অনেক ছাত্রছাত্রী আছে তারা অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু ভালো রেজাল্ট করে। জেলা পুলিশের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হবে তাদের জন্য?
এটা জেলা পুলিশের না, এটা জেলা পরিষদ করা হচ্ছে। আগের দিন জেলা পরিষদের যে সংবর্ধনা সভায় সেটা আমরা শুনলাম, ওনাদের কাছে যদি এরকম কোনো অ্যাপ্লিকেশন যায় ওনারা কিন্তু প্রসেস হবে।
স্যার, আমরা একটা জিনিস খেয়াল করেছি, রাজ্য বা পশ্চিমবঙ্গে যারা সরকারি স্কুলে বা মাদ্রাসা, হাই মাদ্রাসা, তাদেরকে সম্মাননা দেওয়া হয়, কিন্তু কেন্দ্রীয় লেভেলে যেমন আপনার ইংলিশ মিডিয়ামে যে ছাত্রছাত্রীরা, তারাও তো একটা লেভেলে আছে, কিন্তু তাদের কোনো জায়গায় কোনোভাবে সম্মান।
আমরা বোর্ড ধরে আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমরা হাই মাদ্রাসা ও মাদ্রাসা, এই চারটে বোর্ডকে আমরা ফোকাস করে করেছি।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।